ময়মনসিংহের ফুলবাড়িয়া পৌরসভার সাত নং ওয়ার্ডে অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিনের নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কেন্দ্রীয় কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাত আটটায় আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল কুদ্দুস শিকদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া ঐক্যবদ্ধ জনতার আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন মঞ্জু। এ সময় আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব মোহাম্মদ রবিউল ইসলাম, ডাক্তার রফিকুল ইসলাম, কারা নির্যাতিত জামায়াত নেতা মোহাম্মদ মাহতাবউদ্দিন, মোহাম্মদ ওসমান গনি, আবু বকর সিদ্দিক, মোহাম্মদ জালাল উদ্দিন, পৌর আহ্বায়ক হুমায়ুন কবির সহ স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ রিয়াদুল ইসলাম শাহিন। আলোচনা সভায় বক্তারা বলেন, অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন একজন মাটি ও মানুষের নেতা। তার সততা, নিষ্ঠা ও জনগণের প্রতি দায়বদ্ধতার কারণে তিনি ফুলবাড়িয়ার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বক্তারা আরও বলেন, তার উপর চালানো জুলুম নির্যাতনের জবাব জনগণ আগামী নির্বাচনে বিপুল ভোটে তাকে বিজয়ী করেই দেবে। তারা আশাবাদ ব্যক্ত করেন, অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন সংসদ সদস্য নির্বাচিত হলে ফুলবাড়িয়ায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি, চাঁদাবাজি ও নির্যাতনের অবসান ঘটবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.